প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আমরা সবাইকে আমাদের চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আপনার ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফ্রিজিয়ান জাতের মুন্ডি গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি ফ্রিজিয়ান জাতের মুন্ডি গাভী। গাভীটা ভালোভাবে দেখেন, সামনে দিয়ে দেখেন শিং নাই এটার, মানে শিং নাই, বুঝতে পারছেন মুন্ডি গাভীর শিং থাকে না। তো দর্শক, গাভীটা ভালোভাবে দেখেন, গাভীটা আসলে অনেক বড় একটা গাভী। এটা হচ্ছে দাঁতের কথা বলতে গেলে এটা দাঁতে দুইটা। হ্যাঁ দর্শক, এটা দাঁতে দুইটা। এবার প্রথমে আর কি বাচ্চা দেবে, এবার প্রথম বিয়ানে বাচ্চা দেবে। এখনও বাচ্চা দেয় নাই, মানে গাভীটা প্রেগনেন্ট আছে, মানে এখনও 15-20 দিনের মতো সময় আছে। দর্শক, এখনও 15-20 দিন সময় আছে। আশা করা যাচ্ছে 15-20 দিনের মধ্যে আর কি বাচ্চাটা দিয়ে দিবে, মানে এর কিছুদিন আগে অথবা দুদিন পরে। তো দর্শক, গাভীটার উলানটা দেখেন, পিছন থেকে দেখেন। তাছাড়া দর্শক, গাভীটা সামনাসামনি দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আসলে মুন্ডি গাভীগুলো খুব কম পাওয়া যায়। তো দর্শক, এটার উলানটা দেখেন, দেখছেন বা টানছি দেখেন রবার্টের মতো বলছে, দেখছেন দর্শক। এটা দেখেন আসলে গাভীটা মুন্ডি গাভীগুলো আসলে দুধের পরিমাণ খুব ভালো হয়। আসলে দর্শক, এটা হচ্ছে মুন্ডি গাভী, প্রথম বিয়ানে বাচ্চা দেবে। তো এটা দুধ বলতে গেলে এটা ধরেন কমপক্ষেও 16 থেকে 18 লিটার দুধ হবে। হ্যাঁ দর্শক, 16 থেকে 18 লিটার কমপক্ষে হলেও দুধ হবে। তাছাড়া দর্শক, এটা দুধ আপনার আরও বেশি হবে যদি আপনার এটা আপনার যত্নের উপর ডিপেন্ড করে। আসলে এই গাভীগুলো সে যেই গাভী হোক না কেন সেটা আপনার যত্নের উপরে ডিপেন্ড করে, মানে কতটা যদি ভালোভাবে যত্ন নিতে পারেন তাহলে আসলে দুধ বেশি পাবেন। তো দর্শক, আমি এই গাভীটার দাম বলবো না, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিও দেওয়া নাম্বারে অথবা আমাদের কমেন্ট ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে বিস্তারিত জেনে আবার এই গাভীটি সংগ্রহ করতে পারেন। তাছাড়া দর্শক, আমাদের খামারের ঠিকানাটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমাদের খামারটি অবস্থান করছে। তাছাড়া দর্শক, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন। এই গাভী ছাড়াও আমাদের ওখানে আরও অনেক গাভী আছে, চাইলে সেগুলো দেখে সংগ্রহ করতে পারবেন, মানে আমাদের এখান থেকে গ্যারান্টি সহকারে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এর পরবর্তীতে আরও ভালো ভালো গাভী আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।